আজকের ব্রেকিং নিউজ, হাই স্কুল পরীক্ষার ছাত্রছাত্রীর ফলাফল ঘোষণা করছে।
সমগ্র আসামের ভিতরে প্রথম স্থান কেরা দখল করলো, দ্বিতীয় স্থান কেরা দখল করলো, তৃতীয় স্থান কেরা দখল করলো, আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে যান।
অল আসামের ভিতরে যে প্রথম স্থানে আছে সেই ছাত্রটার নাম হলো হিদম ঠাকুরিয়া। তার মার্কশিট সহকারে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন কোন সাবজেক্টে কত নম্বর পাইছে আপনাদেরকে দেখাইছি, দেখেন। তারপরে আপনাদেরকে দ্বিতীয় স্থানে আরও তৃতীয় স্থানে থাকা ছাত্রছাত্রীরও মার্কশিট দেখাম, আপনারা দেখেন কোন সাবজেক্টে কত নম্বর পাইছে, কোন সাবজেক্টে পায় নাই বা কোন সাবজেক্টে লেটার মারলো, কোন সাবজেক্টে স্ট্যান্ড করলো, সব দেখাবো। আপনার সমগ্র রাজ্যের ভিতরে 1 নম্বরের থেকে 10 নম্বর তুলি কেরা দখল করছে, কোন দেশের মানুষ, কোন জায়গার মানুষ, কোন স্কুলে পড়ছিল আপনাদেরকে দেখাবো মার্কশিট সহকারে। প্রথম স্থান দখল করেছে হিদম ঠাকুরিয়া, শঙ্করদেব শিশু নিকেতন ঢেকিয়াজুলিত স্কুলে পড়ছিল। এই ছাত্রটা 600 নম্বরের ভিতরে 596 নম্বর লাভ করেছে হিদম ঠাকুরিয়া ঢেকিয়াজুলির। এইমাত্র আপনাদেরকে দেখাচ্ছি হিদম ঠাকুরিয়ার প্রথম স্থান লাভ করার মার্কশিট। অ্যাসামিসে 100-র ভিতরে 98 নম্বর লাভ করার সক্ষম হয়েছে। আর ইংরাজিতে সে 100-র ভিতরে 100 নম্বর লাভ করার সক্ষম হয়েছে। সাধারণ বিজ্ঞানে 100-র ভিতরে 100 নম্বর লাভ করেছে।
জিওরি আর প্র্যাকটিক্যালে কত নম্বর লাভ করেছে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখতে যান।
আরও জেনারেল সায়েন্সে 100-র ভিতরে 98 নম্বর পাওয়ার সক্ষম হয়েছে। আরও সোশ্যাল সায়েন্সে 100-র ভিতরে 100 নম্বরে পাওয়ার সক্ষম হয়েছে। আরও অ্যাডভান্স ম্যাথামেটিক্স ওই সাবজেক্টেও 100-র ভিতরে 100 নম্বর লাভ করার সক্ষম হয়েছে হিদম ঠাকুরিয়া। এই ছাত্রটা অনেক ভালো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।